আসলে কি আমাদের মধ্যে তৃতীয় পক্ষ কোনো লোক এই কটের বিষয়টা আমাদেরকে একটা ব্যবহার করেছে।
কেউ কথা বললো না।
আজকে অনেকদিন পরে আপনাদের সামনে আবারও আসলাম, আপনারা সবাই জানেন। মূল উদ্দেশ্য হলো যে আমি হিরো আলম এবং রিয়া মনি আমরা বগুড়া চলে যাবো আর কি, ঢাকা থেকে টার্গেট করেছি।
ফ্যানটা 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 অফ করে হাসিব স্যার, ফ্যানটা অফ করে দেন।
কারণ আমার পরিবারে দুইটা পরিবার, দুইটা পরিবারের দুইটা বাবা ছিল, আমার জন্মদাতা পিতা এবং পালক পিতা, দুইটা পিতাই কিন্তু আর মারা গেছে। মারা যাওয়ার কারণে দুইটা মা এবং তিনটে সন্তান দেখার মতো বর্তমানে কেউ নাই। তাই অনেকদিন তো আমরা এখানে থাকলাম, এই জন্য টার্গেট করছি আমরা বগুড়া চলে যাবো। ঢাকা অফিস থাকলে আমরা এখন বগুড়া মনে করেন সবাই চলে যাবো পরিবার নিয়ে। আর ওখানে আমাকে শুটিং এর জন্য আমাদের তো যেহেতু বাড়ি আছে আমার বগুড়া তিনটে ডুপ্লেক্স বাড়িতে, আমরা পুরোটা শুটিং এর জন্য আমরা ওখানেও শুটিং করতে পারবো আর কি। আর মূলত আজকে আরেকটা বিষয় সবার কাছে আসা, যে অনেকেই আপনারা সবাই গত কয়েকদিন ধরে আপনারা বিভিন্ন রকম সবাই যে কটের বিষয়ে আছে, রিয়া মনিকে যে কটের বিষয়ে আমি অনেকবার অনেক বিষয়ে কথাবার্তা বলেছিলাম যে আসলে কি আমাদের মধ্যে তৃতীয় পক্ষ কোনো লোক এই কটের বিষয়টা আমাদেরকে একটা ব্যবহার করেছে। এর মধ্যে ব্যবহার করার মধ্যে যেমন কট বিষয়ে আমি কক্সবাজারে যেদিন কট বিষয়ে গেলাম সেদিন ম্যাক্স ছবি করছে কি অগ্নি সোহাগ নামে একটা লোক বলছে 18 নম্বর সেক্টরে আমি ইতিকে নিয়ে একটা হোটেলে আসলাম। তে পরে যখন হোটেলের খবর যখন শুনে রিয়াকে এসে ম্যাক্স ছবি ফোন করে বলল যে আলম কিন্তু ইতিকে নিয়ে গেছে, তাহলে আমরা কী করবো। পরে ম্যাক্স ছবি রিয়াকে কিন্তু একটা বুদ্ধি দিয়ে কটের একটা অভিনয় করলো, সে কক্সবাজার যায়। কেমন করে বললো, এটা একটা অভিনয়ের মাধ্যমে বোঝানো। ইতিকে এবং আমি আর রিয়ামণি তখন মিলে গেলাম। মিলে দেওয়ার পরে তখন রিয়া বলল একটা সংসার ভাঙ্গা মানে মসজিদ ভাঙ্গা, তুমি যদি পারো তে ইতিকে আর রিয়া ম্যাক্স অভিকে মিলে দাও। তে মিলে দেওয়ার জন্য আমি ম্যাক্স অভির সাথে কথা বললাম, ইতির সাথে কথা বলে গতকাল ম্যাক্স অভি ইতি আমি আর মুখে আরো কয়েকজন কালকে বসার কথা ছিল, ইতি মিলে যাবে। ম্যাক্স অভি কালকে সেখানে জয়েন করেনি, যায়নি। তার মানে কি বোঝা গেল, ম্যাক্স অভি রিয়াকে ব্যবহার করতেছে। যখন প্রথমে এত দূর আমার গন্ডগোল হয় না, যখন ম্যাক্স অভি মানা করছিলাম যে তুমি ভিডিও টিডিও করো না, সে যদি শুনতো তাহলে কিন্তু আজকে এত দূর আসতো না। তো একের পর এক রিয়া সে কান পড়া দিয়ে দিয়ে আজকে এমন করে রিয়ার মাথাটা নষ্ট করছে। যে কটের বিষয়টা সম্পূর্ণ এটা ম্যাক্স অভি রিয়াকে ব্যবহার করে এমন নাটকটা করেছে। আমি যে মনে করি সেনকে কট কট বিষয় চিল্লে চিল্লে করলাম, এটা সম্পূর্ণ মনে করেন এটা ভুল ছিল। ম্যাক্স অভিতে রিয়াকে ব্যবহার করে কট কট দিয়ে করছে, এটা আমি বুঝতে পারিনি। যাই হোক, রিয়ার নামে অনেকে আপনি কটের বিষয় বলেছিলাম, এটা আসলে আমি তৃতীয় পক্ষের কথা নিয়ে বলেছিলাম। আমি।